নমস্কার ছাত্রছাত্রীরা, আমি তোমাদের এখন পড়াতে চলেছি ক্লাস 9-এর অঙ্কের বইয়ের প্রথম অধ্যায়, অর্থাৎ বাস্তব সংখ্যা বা Real Number. এই বাস্তব সংখ্যা পড়তে গিয়ে আমাকে আরো কতগুলো সংখ্যা তত্ত্ব ব্যাপারে জানতে হবে। যেমন প্রথমে চলে আসি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কাকে বলছি? স্বাভাবিক সংখ্যা হচ্ছে সেই সমস্ত সংখ্যাগুলো যাদেরকে আমরা গণনার কাজে ব্যবহার করে থাকি। গণনার কাজে তাহলে আমরা যেসব সংখ্যায় ব্যবহার করছি তাকে বলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। যেমন এই স্বাভাবিক সংখ্যার মধ্যে আছে 1, 2, 3, 4, এইভাবে চলতেই থাকছে, 50, 215 ইত্যাদি ইত্যাদি। এরপর চলে আসি আমাদের অখণ্ড সংখ্যা, অর্থাৎ হোল নাম্বার। এই স্বাভাবিক সংখ্যাকে বলা হয়ে থাকে ন্যাচারাল নাম্বার, ন্যাচারাল নাম্বার। এরপর চলে আসি অখণ্ড সংখ্যা, যাকে আমরা ইংরেজিতে বলে থাকি হোল নাম্বার। এই অখণ্ড সংখ্যা কাকে বলে? এই স্বাভাবিক সংখ্যার সাথে যখন শূন্য যুক্ত হয়, অর্থাৎ এই স্বাভাবিক সংখ্যার দলটিতে যখন শূন্য যুক্ত হয় তখন আমরা বলি তাকে অখণ্ড সংখ্যা। এটা লিখে নিই, স্বাভাবিক সংখ্যার সাথে শূন্য থাকলে তাকে অখণ্ড সংখ্যা বলি, অখণ্ড সংখ্যা বলি। যেমন এই স্বাভাবিক সংখ্যার সিরিজটাই থাকবে, এই স্বাভাবিক সংখ্যার শ্রেণীটাই থাকবে, শুধু এর আগে একটা শূন্য যুক্ত হয়ে যাবে। যেমন 0, 1, 2, 3, 4 একইভাবে চলছে, 50, 215, 265 ইত্যাদি ইত্যাদি। ঠিক আছে? এরপর চলে আসি পূর্ণ সংখ্যা, যাকে ইংরেজিতে বলা হচ্ছে Integers.
এই পূর্ণ সংখ্যা কাকে বলে? এই অখণ্ড সংখ্যার দলে যখন ঋণাত্মক সংখ্যাগুলো যুক্ত হবে তখন আমরা বলে থাকি তাকে পূর্ণ সংখ্যা। মানে অখণ্ড সংখ্যার সাথে ঋণাত্মক সংখ্যা যুক্ত হলে, অখণ্ড সংখ্যার সাথে ঋণাত্মক সংখ্যা যুক্ত হলে তাকে পূর্ণ সংখ্যা বলি, পূর্ণ সংখ্যা বলি। যেমন এখানে অখণ্ড সংখ্যা দলে কারা ছিল? 0, 1, 2, 3, 4, এইভাবে চলতেই থাকছে। ঠিক এই পূর্ণ সংখ্যাতে ঋণাত্মক সংখ্যাটা -1, -2, -3, -4, এগুলো মিলে তৈরি হচ্ছে পূর্ণ সংখ্যা। এই যে আমরা পূর্ণ সংখ্যা পড়লাম, এই পূর্ণ সংখ্যাকে আবার দুটি ভাগে ভাগ করা হয়। এই পূর্ণ সংখ্যার আবার দুটি ভাগ, কি কি? এই পূর্ণ সংখ্যা দুটি ভাগ হচ্ছে, একদিকে হচ্ছে ধনাত্মক পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে ধনাত্মক পজিটিভ, আর একটা হচ্ছে ঋণাত্মক বা নেগেটিভ। এই ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে কারা পড়ছে? 1, 2, 3, 4, 5 ইত্যাদি ইত্যাদি। আর এই ঋণাত্মকের মধ্যে কারা পড়ছে? -1, -2, -3, -4, এইভাবে চলতেই থাকছে। এবার আমাদের যে এই যে জিরো, এই যে জিরো, জিরো হচ্ছে একটি পূর্ণ সংখ্যা, জিরো একটি পূর্ণ সংখ্যা যা ধনাত্মক বা ঋণাত্মক কোনোটাই নয়, যা ধনাত্মক বা ঋণাত্মক কোনোটাই নয়। বুঝা গেল? পূর্ণ সংখ্যার পরে এবার আমরা চলে আসি মূলদ সংখ্যা, যাকে ইংরেজিতে বলা হচ্ছে Rational Number. মূলদ সংখ্যা যাকে বলা হচ্ছে Rational Number. এই মূলদ সংখ্যা কাকে বলে? এই মূলদ সংখ্যা কাকে বলে? যখন এই পূর্ণ সংখ্যাকে আমরা, যখন পূর্ণ সংখ্যাকে যেসব পূর্ণ সংখ্যাকে পি বাই কিউ আকারে, অর্থাৎ লব বাই হর আকারে প্রকাশ করতে পারি, আকারে প্রকাশ করতে পারি, প্রকাশ করতে পারি, তাকে মূলদ সংখ্যা বলে, তাকে মূলদ সংখ্যা বলে। এবার এই মূলদ সংখ্যার মধ্যে কত আমরা উদাহরণ দেখে নিই, যেমন 2/5, 2/3, 1/2, 3/5 ইত্যাদি। এইভাবে আরো চলতেই থাকবে। এই মূলদ সংখ্যা পড়ার পরে আমরা কতগুলো বই থেকে কতগুলো প্রশ্নে চলে আসি। যেমন একটি প্রশ্ন হচ্ছে, সকল মূলদ সংখ্যাই কি পূর্ণ সংখ্যা? কোশ্চেনটি হচ্ছে, সকল মূলদ সংখ্যাই কি পূর্ণ সংখ্যা? দেখো উত্তর হচ্ছে না, সকল মূলদ সংখ্যা পূর্ণ সংখ্যা নয়। কিন্তু কেন? উত্তরে চলে আসি না, কিন্তু কেন? আমরা একটা মূলদ সংখ্যা নিয়ে নিচ্ছি 2/5। এই 2/5 সংখ্যাটি একটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা, কিন্তু পূর্ণ সংখ্যা নয়। কেন? কারণ এই 2/5 সংখ্যাটা আমাদের এই মূলদ সংখ্যার সারিতে আছে, কিন্তু আমরা পূর্ণ সংখ্যা বলতে কোন সংখ্যাগুলোকে বুঝি? 1, 2, 3, 4, 5 বা -1, -2, -3, এইভাবে চলছে। ঠিক এর একটা বিপরীত কোশ্চেন আছে যে সকল পূর্ণ সংখ্যায় কি মূলদ সংখ্যা হবে? সেটাই চলে আসি আমরা এবার। প্রশ্নটা হচ্ছে সকল পূর্ণ সংখ্যা কি মূলদ সংখ্যা হবে? চলে আসছে তার অ্যান্সারে। উত্তর হচ্ছে হ্যাঁ হবে। কিন্তু কি করে বলবো যে সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা হবে, সেটা আমরা এবার দেখব। পূর্ণ সংখ্যা আমরা বলতে কোনগুলোকে বুঝি? এই 1 2 3 4 এইভাবে চলছে, বা তার মধ্যে -1 -2 -3 -4 আছে। এই পূর্ণ সংখ্যাকে যদি আমরা মূলদ সংখ্যা আকারে লিখি, কেমন? 2/1, 3/1 বা 2/3, কি লিখতে পারছি তো আমরা পূর্ণ সংখ্যাকে মূলদ সংখ্যা আকারে? তাহলে আমরা কি বলতে পারি যে সকল পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। বোঝা গেল? এখন পরের কোশ্চেন হচ্ছে প্রতিটি পূর্ণ সংখ্যায় কি অখণ্ড সংখ্যা হবে? প্রতিটি পূর্ণ সংখ্যা কি অখণ্ড সংখ্যা হবে? Question mark. কি উত্তর পাই? প্রতিটি পূর্ণ সংখ্যা কি অখণ্ড সংখ্যা হবে? উত্তর হচ্ছে না, হবে না। কেন? কারণ পূর্ণ সংখ্যা বলতে আমরা কাকে বুঝি? এই পূর্ণ সংখ্যা বলতে আমরা বুঝি 0 1 2 3 4 5 6 এইভাবে চলছে, আর তার সাথে নেগেটিভ পার্টগুলো আছে, -1 -2 -3 এইভাবে চলছে। কিন্তু অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা সারিতে কিন্তু কোনো ঋণাত্মক সংখ্যা নেই। এই যে অখণ্ড সংখ্যা, এই অখণ্ড সংখ্যা সারিতে কেবল আছে 1 2 3 4, 0 আছে, 0 1 2 3 4 এইভাবে চলছে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি? কোনো ঋণাত্মক সংখ্যা নেই, কিন্তু পূর্ণ সংখ্যার মধ্যে ঋণাত্মক সংখ্যাও ইনক্লুড করা আছে। সুতরাং এখান থেকে আমি কি বলতে পারি যে প্রতিটি পূর্ণ সংখ্যা অখণ্ড সংখ্যা হবে না। না, প্রতিটি পূর্ণ সংখ্যা অখণ্ড সংখ্যা না, প্রতিটি পূর্ণ সংখ্যা অখণ্ড সংখ্যা হবে না। বোঝা গেছে? এখন আমরা যে মূলদ সংখ্যা দেখে এলাম 2/3, 1/2, 2/5, এই যে সংখ্যাগুলো, এরা কি? এরা তো প্রত্যেকেই তো একটা ভগ্নাংশ, যাদেরকে আমরা পি বাই কিউ অর্থাৎ লব বাই হর আকারে লিখেছি, তাই তো তাদেরকে মূলদ সংখ্যা বলতে পেরেছি। এবার এদের আমরা সমতুল্য ভগ্নাংশে যাব। অর্থাৎ সমতুল্য ভগ্নাংশটা কি? সমতুল্য ভগ্নাংশ হচ্ছে ভগ্নাংশের মানের পরিবর্তন না হয়ে সেই ভগ্নাংশটিকে আমরা আরেকটি রূপে লিখতে পারবো। যেমন যদি আমরা 2/3 সমতুল্য ভগ্নাংশ লিখি তাহলে কিভাবে লিখবো? আমি যদি এর লবের সাথে 2 গুণ করি আর হরের সাথেও 2 গুণ করি তাহলে কি আর থাকছে? এর লবের সাথে তো 2 গুণ করলাম, হরের সাথেও 2 গুণ করলাম, তাহলে কি ভগ্নাংশ পাচ্ছি? নতুন ভগ্নাংশটা 2 2 4 আর 3 2 6। ঠিক একইভাবে আমি যদি এর সাথে লবের সাথে 3 গুণ করলাম, এর হরের সাথে 3 গুণ করলাম, তাহলে আবার ভগ্নাংশটি কি পেলাম? 2 3 6 আর 3 3 9। তাহলে এখানে আমরা 2/3 ছাড়া আরো দুটো ভগ্নাংশ পেলাম, 4/6 আর 6/9। এই যে ভগ্নাংশ দুটি পেলাম, এই ভগ্নাংশ দুটিকে বলা হচ্ছে 2/3 সমতুল্য ভগ্নাংশ। তাহলে এই সমতুল্য যে ভগ্নাংশগুলো আলটিমেট যদি আমরা দেখি, এই ভগ্নাংশেরই কিন্তু এরা অংশ, শুধু তাদের মানটা অপরিবর্তিত। যদি এগুলোকে আমি কাটাকাটি করে উপর নিচে, তাহলে কি হবে? এই 2/3 ফিরে আসবে, এটাও ঠিক একইভাবে 2/3 ফিরে আসবে। তাহলে এই হচ্ছে আমাদের সমতুল্য ভগ্নাংশ। এবার আমাদের যে মূলদ সংখ্যা, এই যে মূলদ সংখ্যাগুলো আছে, এই মূলদ সংখ্যাগুলোকে নিয়ে আমরা পড়বো যে দুটি মূলদ সংখ্যার মধ্যবর্তী যদি একটি মূলদ সংখ্যা বার করতে হয় সেটা সূত্র। এবার যে দুটি মূলদ সংখ্যার মধ্যবর্তী যে মূলদ সংখ্যা নির্ণয়, সেই সূত্র আমরা জানবো। প্রথম কোশ্চেন হচ্ছে দুটি মূলদ সংখ্যার মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা নির্ণয়। আরেকটি কোশ্চেন হচ্ছে দুটি মূলদ সংখ্যার মধ্যবর্তী n সংখ্যক মূলদ সংখ্যা নির্ণয়। প্রথমে আমি চলে আসি এই কোশ্চেনটায় যে দুটি মূলদ সংখ্যার মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা নির্ণয়। এক্ষেত্রে আমরা যদি একটি মূলদ সংখ্যা নিলাম x আর একটি মূলদ সংখ্যা নিলাম y, তাহলে এই x ও y এই মূলদ সংখ্যার মধ্যবর্তী যদি একটি মূলদ সংখ্যা বার করতে চাই, তার সূত্র বা ফর্মুলা বলতে পারি কি, x plus y by 2, যেখানে xটা কি হবে y এর থেকে ছোট। এটা হচ্ছে আমার সূত্র। আমি এর একটা উদাহরণ নিয়ে করি, যেমন 2 বা 2/1 বলতে পারি যাকে আমি, আর 3 3/1, এই দুটোর মধ্যবর্তী আমি একটা মূলদ সংখ্যা বের করব। তাহলে এই সূত্রে আমি বসিয়ে দিই, তাহলে x এর জায়গায় কি বসালাম 2, y এর জায়গায় 3 বাই 2, মানে 2 প্লাস 3 কত হলো 5, 5/2। তাহলে এই 5/2 হচ্ছে এই 2 ও 3 এর মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা। বোঝা গেছে? তাহলে এটা যদি বোঝা যায় তাহলে আমরা পরের কোশ্চেনে চলে আসি যে দুটি মূলদ সংখ্যার মধ্যবর্তী n সংখ্যক মূলদ সংখ্যা নির্ণয়। সেক্ষেত্রে আমরা একটা মূলদ সংখ্যা সারি নিচ্ছি, যেমন x plus d, x plus 2d, x plus 3d up to x plus nd। ঠিক আছে, এই আমি একটা সারি নিয়ে নিলাম। এবার এখান থেকে আমরা যে ডি, ডি হচ্ছে কি ডিস্টেন্স, এই ডিটা আমরা বার করবো। ডি এর ফর্মুলাটা কি? ডি এর ফর্মুলাটি হচ্ছে y minus x by n plus 1, y minus x by n plus 1। অর্থাৎ দুটো যে মূলদ সংখ্যা, এই y হচ্ছে দ্বিতীয় মূলদ সংখ্যা, x হচ্ছে প্রথম মূলদ সংখ্যা। অর্থাৎ x যদি ফার্স্টে নেওয়া হয়, y যদি পরে নেওয়া হয়, তাহলে তার মাঝে বার করছি y minus x by n plus 1। এটা হচ্ছে আমাদের মেন সূত্র। এই সূত্র দিয়ে আমরা কতগুলো অঙ্ক করে থাকবো। দুটি মূলদ সংখ্যার মধ্যবর্তী n সংখ্যক মূলদ সংখ্যা নির্ণয়ের সূত্র, সেই সূত্র থেকে আমরা একটা সমস্যার সমাধানে চলে আসি। সূত্রটি কি ছিল? D equal to কি ছিল? Y minus x by n plus 1। এই nটা কি ছিল? nটি হচ্ছে যতগুলি আমাকে মূলদ সংখ্যা বের করতে বলবে। যেমন কোষে দেখি 1.1, কোষে দেখি 1.1-এর সাতের দাগের অঙ্কটা আমরা চলে আসি। এখানে অঙ্কটা কি বলেছে? 1/5 ও 1/4 এর মধ্যবর্তী তিনটি মূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। কতগুলো মূলদ সংখ্যা? তিনটি মূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। তিনটি মূলদ সংখ্যা নির্ণয় করি। এখানে এটা x, এটা হচ্ছে y, তাহলে এটা x এটা y। এই সূত্রে প্রথমে বসাই আমি ডিটা বার করে নিই। ডিটা কি হবে? y minus x মানে 1/4 minus 1/5 by n plus 1। n কত? তিনটি মূলদ সংখ্যা বলেছে, তাহলে 3 প্লাস 1, এটাকে বার করি মানটা। উপরে হলো লসাগু 5 4 20, 4 5 20, 5 1 5, 5 4 20, 4 1 4 বাই নিচে 3 আর 1 4। তাহলে কি আসছে? 5 থেকে 4 বিয়োগ করলে হয় 1, 1/20 গুণিত 1/4। তাহলে এখানে ডি ডিস্টেন্স কি হচ্ছে? 1/80। এবার আমার তিনটি মূলদ সংখ্যা কি কি হবে দেখি। এই তিনটি মূলদ সংখ্যা হচ্ছে 1/5 প্লাস 1/80 করলে কি পাবো? লসাগু হচ্ছে 80, 5 16 80, 16 1 16, 80 1 80, 1 1 1। তাহলে ফার্স্ট কি হলো? 17/80, এটা একটা মূলদ সংখ্যা। পরেরটায় চলে আসি 1/5 প্লাস 2/80। প্রশ্ন 2/80 কেন করলাম? আমি এটা প্রথম মূলদ সংখ্যা দ্বিতীয় মূলদ সংখ্যা বের করছি, তাহলে একই প্রসেস করলাম। 5 16 80, 16 1 16, 80 1 80, 2 1 2, পরেরটা কি হবে? 18/80 তারপর চলে আসি তৃতীয় মূলদ সংখ্যাটা এদিকে করি, 1/5 প্লাস 3/80, লসাগু হয়ে গেছে 80, 5 16 80, 16 একে 16, 80 একে 80, 3 একে 3, তাহলে মূলদ সংখ্যাটি কি হচ্ছে 19/80। তাহলে এখানে তিনটি মূলদ সংখ্যা কি কি পেলাম? 17/80, 18/80 এবং 19/80। তাহলে এখানে 1/5 ও 1/4 এই মূলদ সংখ্যা দুটির মাঝে যে তিনটি মূলদ সংখ্যা, সেই তিনটি মূলদ সংখ্যা কি কি হলো? 17/80 1 নম্বর, 18/80 2 নম্বর, 19/80 হচ্ছে 3 নম্বর। এখানে তিনটি দিয়েছে, আমরা এই পদ্ধতিকে ব্যবহার করে আমরা তিনটি, পাঁচটি, ছটি, সাতটি যতগুলো বলবে আমরা বার করতে পারি। বোঝা গেছে? তাহলে এইভাবে এই প্রসেসকে অবলম্বন করে তোমরা কোষে দেখিতে আরো অঙ্ক আছে সেগুলোকে সলভ করতে পারো। এরপর চলে আসি পরের টপিকে। মূলদ সংখ্যার পর এবার আমরা পড়ব অমূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কাকে বলে? মূলদ সংখ্যা আমরা কি পড়েছিলাম যে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাকে বলে মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা যে ঠিক তার বিপরীত, অর্থাৎ যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে, অর্থাৎ পি বাই কিউ আকারে অর্থাৎ লব বাই হর আকারে প্রকাশ করা যায় না, প্রকাশ করা যায় না, তাকে অমূলদ সংখ্যা বলে। সে অমূলদ সংখ্যা কি কি আমরা দেখে নিই। যেমন এই অমূলদ সংখ্যার মধ্যে কারা পড়ছে? √2, √3, √5, √7, এই সংখ্যাগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। কেন এই সংখ্যাগুলোকে আমরা এই পি বাই কিউ আকারে অর্থাৎ লব বাই হর আকারে একটা ভগ্নাংশ আকারে এদেরকে আমি প্রকাশ করতে পারি না। এর সাথে আরো একটা আছে 0.101101, এইভাবে চলছে। এই সংখ্যাগুলোকে কি, এই সংখ্যাগুলোকে আমরা অমূলদ সংখ্যা বলি, কারণ এগুলোকে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি না। এর পরের টপিকগুলো আমাদের পরের ভিডিওতে আসছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আরো এরকম ভিডিও পেতে। শেয়ার করে দিও ভিডিওটি।